এটা রেট দেওয়া আছে 70, এটা পাবেন মাত্র 60,000-এ, 10,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 60,000। এই যে অ্যাপাচি rtr পাবেন মাত্র 60,000, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড মাত্র 60। RX পাবেন মডিফাই করা, কোনো কাজ করা লাগবে না, মাত্র 50। এরপরে পাবেন ডিসকভার মাত্র 35, মাত্র 35-এ। এরপরে পালসার ডবল ডিস্ক পাবেন মাত্র মাত্র 1,20,000। এরপরে পাবেন এটা হচ্ছে ফেজার রে ভার্সন 1 করা আছে, এটা পাবেন মাত্র 30,000 টাকায়। আসসালামু আলাইকুম, Khan Motors থেকে হাবিবুল্লাহ বলছিলাম। বরাবরের মতো আবারও চলে আসলাম আজকে এ সপ্তাহের ভিডিওতে চলে আসলাম নতুন নতুন আপডেট নিয়ে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি ভালো আছি। যে যেখান থেকে দেখছেন, দেশ বা প্রবাস থেকে, কাছে বা দূরে থেকে আমাদের যে সকল ভাইরা দেখছেন, আশা করি আপনারাও ভালো আছেন। আমরা এখন শুরু করব আজকের যে আপডেট আছে। শুরুতে আমাদের ঠিকানা বলে দিয়ে ভুলবেন না। আমাদের ঠিকানা হচ্ছে বাগেরহাট মোল্লারহাট থানার সাথে। আমরা আমাদের গাড়িগুলো বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি এবং হ্যান্ড ক্যাশে এখানে এসে নগদে আমরা দিয়ে থাকি। যে যেভাবে নেবে সেইভাবে সুবিধা দিয়ে আমরা বাইকগুলো দিয়ে থাকি। প্রথমে শুরু করব ডিসকভার 110, যে বাইকটা এখন শোরুমে অ্যাভেলেবেল নেই। আমাদের শোরুমে একটা বাইক আছে। যারা 110 খুঁজছেন দ্রুত খান মোটরসের সাথে যোগাযোগ করে আপনার পছন্দের এই বাইকটি Khan Motors থেকে নিয়ে নেবেন। এক ইমাম সাহেবের বাইক। এই গাড়িটি 24 টু 26 রেজিস্ট্রেশন করা, গাড়িটি রান করেছে 13,000 কিলোমিটার। এই গাড়িটা আমাদের রেট দেওয়া আছে 1,20,000। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে 8,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,12,000-এ 110 এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। এরপরে পেয়ে যাবেন পালসার ডুয়েল ডিস্কের 21-এর মডেল। এটা শোরুম অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। এই গাড়িটি রান করেছে 13,000 কিলোমিটার। এই গাড়িটি আমাদের রেট দেওয়া আছে 1,30,000। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে 12,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,18,000 টাকায় পালসার ডবল ডিস্কের এই বাইকটি পেয়ে যাবেন। এরপরে পেয়ে যাবেন 125 2 ইয়ার্স রেজিস্ট্রেশন। এই গাড়িটি রেট দেওয়া আছে 1,25,000। যারা ভিডিও দেখে আসবে এই গাড়ি এখান থেকে 11,000 ডিসকাউন্ট, মাত্র 1,14,000-এ 125 লেটেস্ট মডেলের এই বাইকটি পেয়ে যাবেন। লালগোড়া অ্যাপাচি rtr, এই গাড়িটি রেট দেওয়া আছে 1,25,000। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে 15,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,10,000-এ অ্যাপাচি rtr 21-এর মডেল এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। তারপর থাকছে SF, এটা 10 বছরের জন্য রেজিস্ট্রেশন করা ডুয়েল ডিস্কের এই বাইকটি, এটা আমাদের রেট দেওয়া আছে 1,70,000। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে 20,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,50,000-এ SF এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। এরপর থাকছে 10 বছরের জন্য রেজিস্ট্রেশন করা 125 23 টু 33, এটা রেট দেওয়া আছে আমাদের 1,35,000। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে 10,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,25,000-এ 125 পেয়ে যাবেন।
এরপর থাকছে এটা 23 টু 33, 23-এর মডেল, এটাও রান করেছে 9000 কিলোমিটার। এটা আমাদের রেট দেওয়া আছে 1,45,000। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে এটা 10,000 ডিসকাউন্ট, মাত্র 1,35,000-এ পেয়ে যাবেন। পালসার পেয়ে যাবেন, এটা রেট দেওয়া আছে 1,25,000। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে 15,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,10,000-এ পালসার 10 বছরের জন্য রেজিস্ট্রেশন সহ এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। এরপর থাকছে 125 আরো একটা বাইক, এটা রেট দেওয়া আছে আমাদের 1,32,000। এটা 23-এর বাইক, 24 টু 26 রেজিস্ট্রেশন। গাড়িটি খুবই চমৎকার কন্ডিশনে আছে। এটা 1,35,000 দেওয়া আছে। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে 5,000 ডিসকাউন্ট, মাত্র 1,30,000 টাকায় 125 এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। এরপরে টুর কালেকশন আছে হিউজ পরিমাণ, শোরুমে আপাতত অ্যাভেলেবেল নাই, কিন্তু আমাদের খান মোটরসে অ্যাভেলেবেল আছে, কয়েকটাই আছে। এই যে আছে 23-এর মডেল, 23-এ রেজিস্ট্রেশন করা, 2 ইয়ার্স রেজিস্ট্রেশন। গাড়িটি রেট দেওয়া আছে 2,10,000। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে 12,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,98,000 টাকায় পেয়ে যাবেন। এরপরে পেয়ে যাবেন 3, 23-এর মডেল, 2 বছরের জন্য টাকা ড্রপ করা আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার নামে করে নিতে পারবেন। এটা রেট দেওয়া আছে 2,15,000। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে 10,000 ডিসকাউন্ট, মাত্র 2,05,000-এ পেয়ে যাবেন। এরপরে থাকছে 22-এর মডেলের 2, এটাও 2 বছরের জন্য রেজিস্ট্রেশন করা, এটা রেট দেওয়া আছে 1,90,000। যারা ভিডিও দেখে আসবে এটাও 12,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,78,000-এ পেয়ে যাবেন 2। আর এটা পেয়ে যাবেন 23-এর মডেল, এটা পেয়ে যাবেন মাত্র 2,05,000 টাকায়। এরপরে এসএফ পেয়ে যাবেন, এটা হচ্ছে 23-এর মডেল, 23-এর 10 মাসের, 5,000 কিলোমিটার রান করেছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার নামে করে নিতে পারবেন। এই গাড়িটি রেট দেওয়া আছে 2,80,000। যারা ভিডিওকে দেখে আসবে এখান থেকে 20,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 2,60,000-এ পেয়ে যাবেন এসএফ। 23-এর মডেলের পালসার, এটাও 2 বছরের জন্য রেজিস্ট্রেশন করা, 24 টু 26, এটা রেট দেওয়া আছে 1,60,000। যারা ভিডিও দেখে আসবে 10,000 ডিসকাউন্ট, মাত্র 1,50,000 পেয়ে যাবেন পালসার। এরপরে এসএফ এটা পাবেন, এটাও 2 বছরের জন্য রেজিস্ট্রেশন করা, 1 লিটারের বাইক, এটাও রেট দেওয়া আছে 2,90,000। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে 20,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 2,70,000 পেয়ে যাবেন এসএফ। এরপরে পাবেন পালসার আবার 23-এর মডেল, এটাও 1,60,000 রেট দেওয়া আছে আমাদের। যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য এখান থেকে আবার 10,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,50,000 পেয়ে যাবেন। এরপরে পেয়ে যাবেন 4B ABS, 22-এর মডেল, 12,000 কিলোমিটার রান করেছে, গাড়িটি খুবই চমৎকার কন্ডিশনে আছে। এই গাড়িটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার নামে করে নিতে পারবেন। এটা রেট দেওয়া আছে 1,65,000। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে 15,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,50,000 ABS bike পেয়ে যাবেন। এক্স কানেক্ট 2 বছরের জন্য রেজিস্ট্রেশন করা, গাড়ি খুবই ভালো কন্ডিশনে আছে, এটাও রেট দেওয়া আছে 1,55,000। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে 10,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,45,000-এ পেয়ে যাবেন এক্স কানেক্ট, 2 বছর জন্য রেজিস্ট্রেশন করা। সেলুটো, যে গাড়িটি সচরাচর পাওয়া যায় না, যে কেনে শেয়ার সেল দিতে চায় না, আমাদের কাছে একটা কালেকশন আছে। এটা 10 বছরের জন্য টাকাও জমা দেওয়া আছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার নামে করায় নিতে পারবেন, সে জেলায় করে নিতে পারবেন। এটা রেট দেওয়া আছে 1,15,000। ভিডিও দেখে আসলে এখান থেকে 15,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1 লক্ষ টাকায় সেলুটো 125 এই বাইকটি পেয়ে যাবেন। এরপর থাকছে 125, এটা সস্তা, এটা দাম দিয়ে আছে 1,25,000। এটা যারা ভিডিও দেখে আসবে এখান থেকে 10,000 ডিসকাউন্ট, মাত্র 1,15,000-তে 125 পেয়ে যাবেন। 100 চাচ্ছেন অনেকেই, 100 আমাদের কাছে একটা আছে, এটা 28 সাল পর্যন্ত মেয়াদ আছে, গাড়ি মোটামুটি ভালো কন্ডিশন আছে। এটা রেট দেওয়া আছে 65। ভিডিও দেখে আসবে যারা তাদের জন্য 5,000 ছাড়, মাত্র 60,000-এ 100 পেয়ে যাবেন। আর স্প্লেন্ডার পাবেন মাত্র 75,000, 2 বছরের জন্য রেজিস্ট্রেশন করা। আর এটা পাবেন মাত্র 82,000 টাকায়। এরপরে পালসার পাবেন মাত্র 70,000 টাকায়, 10 বছরের জন্য রেজিস্ট্রেশন করা, মাত্র 70, পানির দামে বাইক। এরপরে এই যে এমটি পেয়ে যাবেন, সামনে এমটি পিছনে ফোরভি, দুইটা মিলে একটা। এটা রেট দেওয়া আছে 1,65,000। যারা ভিডিও দেখে আসবে 15,000 ডিসকাউন্ট, মাত্র 1,50,000-এ এমটি পেয়ে যাবেন। এরপরে থাকছে 4B, এটা পেয়ে যাবেন মাত্র 1,15,000। এটা রেট দেওয়া আছে আমাদের 1,25,000, এখান থেকে 10 ছাড় দিয়ে মাত্র 1,15,000-তে পেয়ে যাবেন। এরপরে পেয়ে যাবেন 125 20-এর মডেল, এটাও 2 বছরের জন্য রেজিস্ট্রেশন করা আছে। এটা রেট দেওয়া আছে 1 লক্ষ। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে 10,000 ডিসকাউন্ট, মাত্র 90,000-এ 125 পেয়ে যাবেন। আবার পালসার পেয়ে যাবেন, এটা মাত্র 77,000 টাকায়, 2 বছরের জন্য রেজিস্ট্রেশন থাকছে, মাত্র 77। এরপরে পেয়ে যাবেন পালসার ডবল ডিস্ক 21-এর মডেল, এটা রেট দেওয়া আছে 1,35,000। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে 10,000 ডিসকাউন্ট, মাত্র 1,25,000 টাকায় পালসার ডবল ডিস্ক পেয়ে যাবেন। হাঙ্ক পেয়ে যাবেন মাত্র 62,000, 2 বছরের জন্য রেজিস্ট্রেশন করা, মাত্র 62,000, আর্মি কালারের। এরপরে পাওয়া যাবেন SF, এটা রেট দেওয়া আছে 1,40,000। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে 20,000 ডিসকাউন্ট, মাত্র 1,20,000-এ SF পেয়ে যাবেন। এরপর থ্রিলার, চমৎকার একটা বাইক, আজকে ঢুকছে, আমাদের কোনো ওয়াশ করা হয়নি, ঢোকানো হয়েছে। এই গাড়িটি রেট দেওয়া আছে 1 লক্ষ। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে 15,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 85,000 টাকা থ্রিলার, বাংলাদেশ চ্যালেঞ্জ দাম। এরপরে পেয়ে যাবেন পালসার সিঙ্গেল ডিস্ক, এটাও 1,10,000 আমাদের রেট দেওয়া আছে। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে 10,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1 লক্ষ টাকায় 19-এর মডেলের পালসার এই বাইকটি পেয়ে যাবেন। এরপরে পাবেন পালসার ডবল ডিস্ক 20-এর মডেল, এটাও আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার নামে করে নিতে পারবেন। এই গাড়িটি রেট দেওয়া আছে 1,25,000। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে 10,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,15,000 টাকা পেয়ে যাবেন। এরপরে পাবেন ইয়েলো, এটা আমাদের রেট দেওয়া আছে 1,15,000। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে 15,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1 লক্ষ টাকায় অ্যাপাচি rtr পেয়ে যাবেন, মাত্র অনলি 1 লক্ষ। আর এরপর পাবেন 3, এটাও 2 ইয়ার্স রেজিস্ট্রেশন গাড়ি, খুবই চমৎকার কন্ডিশনে আছে। এই গাড়িটি আমাদের রেট দেওয়া আছে 3,20,000। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে 20,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 3 লক্ষ টাকায়, 3 লক্ষ টাকায় R15 পেয়ে যাবেন, তাও আবার ব্ল্যাক কালার। এরপরে মনোটন পাবেন 23-এর মডেল, এটা রেট দেওয়া আছে আমাদের 1,80,000। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে 6,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,74,000 টাকায় 23-এর মডেলের এই বাইকটি পেয়ে যাবেন। আর এরপরে পাবেন FI ABS 24-এর মডেল, 10 বছরের জন্য রেজিস্ট্রেশন করা আছে, গাড়িটি মাত্র 2800 কিলোমিটার রান করেছে। এটা রেট দেওয়া আছে 2,65,000। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে 10,000 ডিসকাউন্ট, মাত্র 2,55,000-তে পেয়ে যাবেন। আর এইটা চলছে মাত্র অনলি 1100 কিলোমিটার, 1.5 মাস বয়স, এটা রেট দেওয়া আছে 1,85,000। ভিডিও দেখে আসলে মাত্র 1,80,000-তে পেয়ে যাবেন। আর BS7 এমটা পেয়ে যাবেন পানির দামে, এটা রেট দেওয়া আছে আমাদের 4,60,000। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে 30,000 ডিসকাউন্ট, মাত্র 4,30,000 টাকায় এম 10 বছরের জন্য রেজিস্ট্রেশন করা 24-এর বাইক, এই বাইকটি পেয়ে যাবেন। আমাদের বাইরে কিছু কালেকশন আছে দেখাবো, বাইরে আছে আমাদের। হ্যাঁ, এই গাড়িটা অবশ্য আমাদের একজনের সাথে কথা হচ্ছে, হয়তো এখনই নিয়ে যাবে আশা করা যাচ্ছে। এই গাড়িটি আমাদের রেট দেওয়া ছিল ভিডিওতে 80,000 টাকা। এই গাড়িটা আমরা এখন হয়তো ছেড়ে দেবো, থাকলে পাবেন, লক করে দেখবেন, আর না থাকলে পাইবেন না, দেখাই দিলাম এইভাবে। এরপরে থাকছে এমটি, যার রেট দেওয়া আছে 90, যারা ভিডিও দেখে আসবে 15,000 ডিসকাউন্ট, মাত্র 75,000 টাকা এমটি। আর এই যে পানির দামে গাড়িটি খুবই চমৎকার কন্ডিশনে আছে। এই গাড়িটা একটু দেখাই, দুইটা টায়ারই নতুন আছে, self টেলফ everything okay, digital plate, smart card. যারা অল্প টাকায় হিরো চাচ্ছেন তারা আর দেরি না করে Khan Motors সাথে যোগাযোগ করে দ্রুতই এই গাড়িটি নিয়ে নেন মাত্র 50,000-এ। এটা রেট দেওয়া আছে 65, যারা ভিডিও দেখে আসবে মাত্র 50,000। সাথে এই গাড়িটার জন্য বিশেষ গিফট থাকবে, কি যে গিফটে আপনি হেসে দেবেন সেই গিফট থাকবে। এরপর থাকবে পালসার, এটা 23-এর মডেল, এটা 2 ইয়ার্স রেজিস্ট্রেশন, এটাও মাত্র 1,50,000। মনোটন পেয়ে যাবেন, এটা পাবেন মাত্র 1,10,000। এটা রেট দেওয়া আছে 70, এটা পাবেন মাত্র 60,000-এ, 10,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 60,000। এই যে অ্যাপাচি rtr পাবেন মাত্র 60,000, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড মাত্র 60। RX পাবেন মডিফাই করা, কোনো কাজ করা লাগবে না, মাত্র 50। এরপরে পাবেন ডিসকভার মাত্র 35, মাত্র 35-এ। এরপরে পালসার ডবল ডিস্ক পাবেন মাত্র মাত্র 1,20,000। এরপরে পাবেন এটা হচ্ছে ফেজার রে ভার্সন 1 করা আছে, এটা পাবেন মাত্র 30,000 টাকায়। বরাবরের মতো আমরা আজকে শেষ করে দেবো। আপনারা আমাদের সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ ও শুভেচ্ছা। আমরা তো বাংলাদেশের 64 জেলায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে গাড়ি পাঠাই থাকি। আর যারা সরাসরি দেখে নেবেন এটা খুবই ভালো হয়, সরাসরি দেখে নিতে পারবেন। আমাদের কম দামের যে বাইকগুলো দেখছেন এইগুলো নেওয়ার জন্য দ্রুত যোগাযোগ করবেন এবং নিয়ে নেবেন, কারণ এই গাড়িগুলো খুব দ্রুতই সেল হয়ে যায়। বরাবর মতো আমাদের সাথে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা Khan Motors থেকে আবারও আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।